উস্কানি দেওয়া হবে। কিছু দিলেই আর এক প্যানিক। অনেকেই দিয়ে দেবে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা সবাই জানেন, গতকাল আমরা একটা কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের কর্মসূচি এই সমাজে এবং পুরুষতান্ত্রিক শিশু সন্তান আসিয়া, তার যে মর্মান্তিক আনুষ্ঠানিকভাবে আমাদের পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ও নেতা কমরেড মোহাম্মদ শাহ আলম আনুষ্ঠানিকভাবে সাথে কথা বলেছেন। সুতরাং সেই জায়গায় তারা অংশ নেবেন। আমি খুবই দুঃখিত, আমি ডাক্তার মোস্তাক হোসেন মোস্তাক ভাইকে আমি এখানে এইটার সাথে আমরা সম্মিলিতভাবেই আছি। সুতরাং যে সমস্ত কমরেড বন্ধুরা এসেছেন, আমরা আশা করব একটু গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেবেন। শাহ আলম এখানে পতাকা গেড়ে দেবেন। পতাকা গেড়ে দেওয়ার পরে তিনি হচ্ছেন কমরেড মোহাম্মদ।